কখনো কি তোমার মনে হয়েছে আল্লাহ তোমাকে ভুলে গেছেন? তুমি হয়তো অনেকদিন ধরে চেষ্টা করছো, অনেক কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, মানুষ পাশে নেই, উত্তরও আসছে না। তখন মনে হয়, আল্লাহ আমাকে শুনছেন তো? আমি কি তার দৃষ্টি থেকে পড়ে গেছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার হৃদয়ের কাছাকাছির প্ল্যাটফর্ম Ummah Kantho-তে স্বাগতম। আজকের কথাগুলো সেই ভাই বোনদের জন্য যারা মনে মনে শুধু একটা কথাই ভাবেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তুমি যতই একা হও, তোমার অবস্থান যতই অন্ধকারময় হোক, আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। তার 99টি নামের মধ্যে একটি হল আল রাকিব, অর্থাৎ যিনি সবসময় দেখছেন। তুমি চুপ করে বসে থাকলেও, তুমি রাতের অন্ধকারে কাঁদলেও, তুমি কিছু না বললেও তার চোখে সবকিছু স্পষ্ট। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি অসন্তুষ্ট নন। সূরা আদ-দুহা আয়াত 3। এই আয়াতটি রাসূলের জন্য এসেছিলেন যখন এক সময় ওহী আসা বন্ধ হয়ে গিয়েছিল। শত্রুরা বলেছিল, তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ এই আয়াতের মাধ্যমে ঘোষণা দিলেন, তোমাকে আমি কখনোই ভুলিনি। এই একই বার্তা আজ তোমার জন্য। তুমি হয়তো কারো কণ্ঠে নিজের জন্য প্রেরণা শুনতে পাও না, কোনো বার্তা আসছে না, কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। কিন্তু মনে রেখো, আল্লাহর নীরবতা মানেই ভুলে যাওয়া নয়, তার নীরবতা মানে প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার প্রতি এতটাই স্নেহশীল যেমন একজন মা তার শিশুর জন্য হয়। সহিহ বুখারী হাদিস 5999, পৃষ্ঠা 812। তোমার রব তোমার মা থেকেও বেশি মেহেরবান। তোমার না বলা কথা, না পাওয়ার অনুভূতি, নিঃশব্দ কষ্ট সবই তিনি জানেন। তুমি যে সময়টা পার করছো তাতে হয়তো তুমি নিজেকে মূল্যহীন মনে করছো। তুমি হয়তো ভাবছ, আমি তো সিজদায় পড়ি, তবুও তো কিছুই বদলায় না। আমি তো কাঁদি, তবুও তো কোনো শান্তি পাই না। তবে জেনে রাখো, তোমার কান্না আল্লাহর দরবারে হারিয়ে যায় না। তোমার চোখের পানি যেন এক চুপচাপ সাক্ষী তোমার ইমানের। কোরআনে আল্লাহ বলেন, আমি বান্দার গোপন কথাও জানি, আর যা সে প্রকাশ করে সেটাও। সূরা তহা আয়াত 7। এই আয়াতের গভীরতা তোমার হৃদয়ে ধারণ করো। তুমি যে দ্বিধা, হতাশা, একাকিত্বে ভুগছ, সবকিছু তার কাছে জ্ঞাত। তিনি ভুলেন না, তিনি পরিত্যাগ করেন না, তিনি শুধু তোমাকে শেখাচ্ছেন ভরসা করতে। তুমি আজ হয়তো ভাবছ, আল্লাহ অন্যদের দিচ্ছেন, আমাকে না কেন? তুমি হয়তো পাশের কারো প্রাপ্তি দেখে হালকা করে নিজের ইমান টলিয়ে ফেলছ। তবু জেনে রাখো, তুমি যেটা দেখছ সেটাই সব নয়। তুমি জানো না কার ভেতর কতটা কষ্ট লুকানো আছে। আর তুমি জানো না তোমার আজকের দেরি হয়তো তোমার ভবিষ্যতের সবচেয়ে সুন্দর উত্তর হয়ে আসবে। আল্লাহ তার বান্দার ওপর কখনোই অবিচার করেন না। তিনি শুধু এমন সময় দেন যখন তার দেওয়া জিনিসটা তোমার ক্ষতি নয়, উপকারে আসে। তুমি হয়তো আজ এমন একটা সময় পার করছো যেখানে বারবার মনে হচ্ছে, আমি একা, আমার কষ্ট বোঝে না কেউ, আল্লাহ যেন চুপ হয়ে আছেন।
তুমি চেষ্টা করো, আবার হেরে যাও। তুমি সেজদা করো, কিন্তু মনে শান্তি আসে না। তুমি প্রার্থনা করো, কিন্তু কোনো উত্তর আসে না। এই চুপ করে থাকা, এই একঘেয়েমি, এই সময়টাকেই তুমি ভাবো আল্লাহ হয়তো ভুলে গেছেন। তবে বুঝে নাও, আল্লাহ কখনো এমন করেন না। তিনি সৃষ্টি করেছেন তোমাকে, তোমার দুঃখ, দুর্বলতা, প্রয়োজন সবই তিনি জানেন। তুমি ভুলে গেলেও, তুমি দুনিয়ার শোরগোলে ডুবে গেলেও আল্লাহ তোমাকে এক মুহূর্তের জন্য ভোলেন না। কোরআনে আল্লাহ বলেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি আর আমি জানি সে কি কি কল্পনা করে। আমি তার শিরায় শিরায় আছি। সূরা কফ আয়াত ১৬। তোমার এমন কোনো চিন্তা নেই যা আল্লাহর অজানা। তোমার এমন কোনো অনুভূতি নেই যা তার অগোচর। তুমি একা নও, তুমি কেবল বুঝতে পারছ না যে তুমি আসলে গভীর পর্যবেক্ষণে আছো। তুমি যেদিন হাল ছেড়ে দাও, সেদিনও আল্লাহ তোমার ভেতরে আশা ধরে রাখেন। যখন তুমি বলো আর না, আল্লাহ তখন তোমার অবসন্ন মনকে বলেন, আরও একবার ডাকো আমাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি এতটাই দয়ালু যে বান্দা যখন বলে আমার রব, তখনই তিনি উত্তর দিতে প্রস্তুত হয়ে যান। হাদিস সুনান ইবনে মাজা ৩৮২২, পৃষ্ঠা ৯৭৩। তুমি হয়তো প্রতিদিন তোমার একাকিত্বে ডুবে যাচ্ছ, কিন্তু জানো না এই একাকিত্বের মাধ্যমেই আল্লাহ তোমার আত্মাকে গড়ছেন। এই সময়টাই তোমার পরীক্ষার সময়। এই সময়টাই আল্লাহর তরফ থেকে তোমার ঈমানকে যাচাই করার সময়। তুমি যদি আল্লাহকে ভালোবাসো কেবল তার দেওয়া জিনিসের জন্য, তবে যখন তিনি কিছু দেওয়া বন্ধ রাখবেন, তুমি কি তাকে ছেড়ে দেবে? তুমি যদি শুধু প্রাপ্তির আনন্দে প্রভুর কাছে যাও, তবে যখন দেরি হবে তখন তুমি কি ধৈর্য ধরে অপেক্ষা করবে? আল্লাহ তোমার বিশ্বাসের এই জায়গাটাতেই কাজ করছেন। তুমি যেন শুধু পাওয়া নয়, তাকেই ভালোবাসো, এমনকি কিছু না পেয়েও। অনেক সময় আমরা নিজেদের জীবনকে অন্যদের সঙ্গে তুলনা করি, তাদের প্রাপ্তি, তাদের হাসি, তাদের সহজ জীবন দেখে ভাবি আল্লাহ আমাকে ভুলে গেছেন, আমি বঞ্চিত। কিন্তু তুমি জানো না, তোমার ভাঙা অবস্থার মধ্যেই হয়তো লুকিয়ে আছে সবচেয়ে পবিত্র এক সম্পর্ক তোমার আর আল্লাহর মাঝে। তুমি হয়তো জানো না, তুমি এখন যা পার করছো তা একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, হে আল্লাহ, আমি বুঝে গেছি তুমি আমাকে কখনোই ভুলে যাওনি। কোরআনে বলা হয়েছে, আর তোমার প্রতিপালক তোমার প্রতি একেবারেই অবহেলাকারী নন। সূরা মারিয়াম আয়াত ৪৭। আল্লাহর ভালোবাসা কখনোই বন্ধ হয় না। তুমি হয়তো পথ থেকে সরে গিয়েছিলে, তবে আল্লাহ অপেক্ষা করেছিলেন তুমি আবার ফিরে আসবে কিনা। এই ফিরে আসাটাই প্রমাণ করে তিনি ভুলে যাননি। তুমি যেভাবে মনে করো আল্লাহ আমাকে ভুলে গেছেন, আসলে সেই মুহূর্তেই তুমি সবচেয়ে বেশি তার দৃষ্টিতে আছো।
তোমার ভেতরে ক্লান্তি, তোমার ভেতরে নীরব কান্না, তোমার একাকিত্বের প্রতিটি ব্যথা তার দৃষ্টির বাইরে যায় না। তুমি শুধু দুনিয়ার চোখ দিয়ে বিচার করছো। তুমি ভাবছ, যেহেতু আমি কিছুই পাচ্ছি না, সেহেতু আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু আল্লাহ কখনোই দুনিয়ার সময়সূচি মেনে কাজ করেন না। তিনি কাজ করেন রুহের উপকারের ভিত্তিতে, আখিরাতের গুরুত্ব অনুযায়ী। আল্লাহ বলেন, আল্লাহ তো বান্দার প্রতি সবচেয়ে বেশি দয়াশীল। সূরা হাদিদ আয়াত ৯। তুমি হয়তো আজ না পাওয়ার তালিকায় হাঁপিয়ে উঠেছ। তুমি চেয়েছ শান্তি, ভালোবাসা, নিরাপত্তা, আর পেয়েছ কষ্ট, শূন্যতা আর প্রশ্ন। তবুও তুমি সেজদা করা ছাড়নি। তুমি এখন বলো, হে আল্লাহ। এটাই প্রমাণ, আল্লাহ তোমাকে এখনও নিজের বান্দা হিসেবে গ্রহণ করে রেখেছেন। তুমি হয়তো পেছনে ফিরে তাকালে দেখবে, তুমি যতবার ভেঙে পড়েছ ততবার তোমার কান্না তোমার হৃদয়কে নরম করেছে, তোমাকে বানিয়েছে আরও বেশি আল্লাহমুখী। তুমি যখন ভাবছিলে আমি একা, আসলে তখন তোমার আত্মা বলছিল, একা না, আমি তার সাথেই আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন যে দেরি হলেও ফিরে আসে। সুনানে তিরমিজি হাদিস 3540, পৃষ্ঠা 567। তুমি হয়তো এখনও জানো না, তোমার যেসব প্রার্থনার উত্তর এখনও আসেনি সেগুলোর কিছু আখিরাতে পাহাড়সম সওয়াব হয়ে জমা হচ্ছে। তোমার মুখে উচ্চারিত প্রতিটি হে আল্লাহ এই শব্দটি কিয়ামতের দিন আলো আকারে তোমার সামনে থাকবে। তুমি যদি কখনো ভাবো আমি তো কিছুই পেলাম না, তবে ভাবো তুমি কিভাবে এখনও ঈমান ধরে আছো। এই টিকে থাকাটাই তো প্রাপ্তি। আল্লাহ যদি ভুলে যেতেন তোমাকে আর সেজদা করাতেন না। আল্লাহ যদি অবহেলা করতেন তোমার হৃদয় আর তার নাম শুনে কাঁপত না। তুমি আজ কাঁদো কারণ তুমি জানো তার কাছে কান্নার দাম আছে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কষ্ট সহ্য করে তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা আল ইমরান আয়াত 195। তোমার কষ্ট, তোমার অপেক্ষা, তোমার না পাওয়াগুলোই সবই জাহান্নাম থেকে দূরে যাওয়ার সিঁড়ি হয়ে দাঁড়াচ্ছে। তুমি যদি একদিন সেজদায় পড়ে সত্যিকারের মন দিয়ে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে ভুলে যাওনি, তাহলে সেই বিশ্বাস হবে এমন এক দীপ্ত যেটা অন্ধকার সময়ও তোমাকে এগিয়ে রাখবে। আল্লাহ যদি তার নবীদের কষ্টে ফেলে রেখে ভালোবাসতেন তাহলে তুমি হতাশ হয়ে পড়তে পারতে, কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন কষ্ট মানেই ভুলে যাওয়া নয়, বরং এই কষ্টেই রয়েছে উত্তম প্রত্যাবর্তনের সম্ভাবনা। তুমি তার বান্দা, তুমি তার নজরে আছো এবং একদিন আসবে তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি হাহাকার, প্রতিটি দোয়া উত্তরে রূপ নেবে। তুমি যদি এই কথাগুলোতে নিজের জন্য কিছু শান্তি খুঁজে পাও, তবে ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনো মনে মনে ভাবছে আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। সাবস্ক্রাইব করো Ummah Kantho-তে, যেখানে আমরা ভেঙে পড়া হৃদয়গুলোর গল্প আল্লাহর করুণা এবং রাসূলের আলোয় সাজিয়ে তুলি। হে আল্লাহ, যারা আজ মনে করছে তারা একা, তাদের হৃদয় তুমি গোপনে বলে দাও, আমি আছি, আমি শুনছি, আমি ভুলিনি। আমিন।